আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কয়েকটি কর্তব্য হক সম্পর্কে আমাদের উপর আবশ্যক করেছেন। তন্মধ্যে প্রথম হলো আল্লাহর হক, দ্বিতীয়ত হলো মাতা পিতার হক, তৃতীয়ত হলো অন্যান্য মানুষের হক। অন্যান্য মানুষের হক সম্পর্কে আমরা হাদিসে পাকের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক নির্দেশনাবলী, অনেক পথ প্রদর্শন করে গেছেন। তন্মধ্যে আজকে শুধু আমরা এক মুমিনের উপর অন্য মুমিনের যে ছয়টি হক আছে সেই হক সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি শুনে নেই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসালিন ইয়াউদুহু ইযা মারিদা ওয়া ইয়াশহাদুহু ইযা মাতা ওয়া ইউজিবুহু ইযা দাআহু ওয়া ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু ওয়া ইউশাম্মিতুহু ইযা আতাসা ওয়া ইয়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা। রাওয়াহুন নাসাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, এক মুমিনের উপর অন্য মুমিনের ছয়টি হক রয়েছে। এক নম্বর, ইয়াউদুহু ইযা মারিদা, সে যখন অসুস্থ হবে তাকে দেখতে যাবে। আমরা মানুষকে দেখতে যাই, মানুষ মানুষের বন্ধু হয়, অসুখ বিসুখে আমরা একে অন্যকে দেখতে যাই, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমরা ব্যতিক্রম দেখি। আমার পাড়াপড়শি কোনো নেতৃস্থানীয় ব্যক্তি, কোনো ধনবান ব্যক্তি যদি অসুখ বিসুখ হয়, সামান্য সর্দি কাশিতে এক দুদিন গড়তে বেরোতে না পারে, আমরা তার জন্য সবাই কিন্তু তাকে দেখতে যাই। তা কিন্তু ভালো কাজ। তার জন্য এমন উপহার সামগ্রী নেই যা সে নিজের পরিবারে অসুখের কারণে নিজেও খেতে পারে না, তার পরিবার পরিজনকেও শেষ করতে পারছে না, এমন উপহারের আয়োজন ঘটে। সেটাকে খারাপ বলছি না, ভালো কাজ, সেটা করব, কিন্তু আফসোসের সাথে বলতে হয়, আমার পাড়াপড়শি, আমার যে অসহায় মানুষটা, সে দীর্ঘদিন ধরে কঠিন রোগে তার বাড়িতে কাতরাচ্ছে, কিন্তু আমরা অনেকে তার সংবাদ রাখি না। হয়তো হতে পারে সে গরিব, কিন্তু আমার মতো সে একজন মানুষ। আল্লাহ কাউকে রোগ দিয়া পরীক্ষা করেন, কাউকে সম্পদ দিয়া পরীক্ষা করেন। এই সম্পদ দিয়া পরীক্ষার কারণেও আমরা আল্লাহর সন্তুষ্টি, সম্পদের বৈধ ব্যবহারের কারণে সন্তুষ্টি পেতে পারি, সম্পদের কারণে আমি আল্লাহর অসন্তুষ্টি হতে আমার পেতে পারি।
দরিদ্রতা দিয়েও আমাকে আল্লাহ পরীক্ষা করেন এবং মানুষকে অসুখ বিসুখে দিয়ে সুস্থ মানুষকেও পরীক্ষা করেন। যদি আমরা ধনী লোক বা বড় লোকের কাছে, নেতৃস্থানীয় ব্যক্তির কাছে আমার সুবিধা অনেক বেশি, তার কাছে আমার যেতে হয়, সেজন্য মানুষ যায়। যাওয়াটাকে অবৈধ বলছি না, কিন্তু একথা বললে হবে না। আপনার এলাকার আপনার পাড়াপড়শি একজন অসহায় দরিদ্র মানুষ, দুর্বল মানুষ, সেও তো আপনার ছোটোকালে আপনার জন্য দোয়া করেছে, আপনার অনেক এমন কিছু ছোটো ছোটো ভালো কাজ করেছে, যেটা হয়তো এখন বড় হয়ে আমি বা আপনি ভুলে গেছি। তাকে ভুলে গেলেও চলবে না। সে একটু একটা আপেল বা একটা কমলা, একটু আঙ্গুরের জন্য তার মন কাতরাচ্ছে, কিন্তু তাকে দেওয়ার মতো মানুষ নাই। কিন্তু যে সারা জীবন আপেল আঙ্গুর খেয়েছে, এমন পরিমাণে আমরা তাকে নিয়ে দেই যা তার খাওয়ার মতো লোক নাই করে সেগুলো নষ্ট হয়, এমনও দেখা গেছে। দেওয়াটাকে অবৈধ বলা যায় না, কিন্তু যার কাছে সুবিধা বেশি তাকে বেশি দেখতে যাব, তার কাছে বেশি যাব। তার মানে আমার পড়োশি একজন দরিদ্র মানুষ, অসহায় মানুষ, তাকে আমি দেখতে যাব না, এটা আমার পক্ষে কেমন করে সম্ভব হলো? আমরা তার কি দোয়ার প্রয়োজন হয় না? সে কি কোনো দিন আমার কোনো উপকার করে নাই? এমনও আছে ছোটোকালে আমার জন্য সে অনেক কাজ করেছে, কিন্তু আমি ভুলে গেছি। আমার বিপদে সে সর্বাগ্রে এগিয়ে আসবে। সুতরাং আমরা চেষ্টা করব স্তরভেদ না করে প্রত্যেক মানুষ অসুখ হলে, নবীজির সুন্নত হলে আমরা সুন্নত মনে করে আমরা সেই মানুষগুলোকে দেখতে যাব। 2 নম্বরে রসুল বলেছেন, কেউ মারা গেলে তার জানাজায় শরিক হব। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করি জানাজায় শরিক হই। রসুল বলেছেন 3 নম্বরে, সে যদি কোনো কাজের জন্য ডাকে, তার ডাকে আমরা সাড়া দিব। বৈধ কোনো কাজের জন্য, সাহায্যের জন্য, বিপদে পড়লে সাহায্য করার জন্য যদি আমাদেরকে আহ্বান করে, আমরা মানুষের আহ্বানে সাড়া দিব, তাকে সাহায্য করব। ওই সাল্লিমুহু ইজা লাকিয়া, আর তার সাথে সাক্ষাৎ হলে তাকে সালাম দেবে। আলহামদুলিল্লাহ, আমরা সালামের আরও ব্যাপক প্রচলন করব। বিশেষ করে আমাদের পরিবারে আমাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে আমরা সালামের শিক্ষা দিব। সালাম মুসলমানদের রসুলের সুন্নত, পাশাপাশি সালাম মুসলমানদের একটি ঐতিহ্য। কারণ অন্যান্যরা যে সমস্ত শব্দ দিয়ে অভিবাদন প্রদান করে, আমরা কিন্তু দোয়ার মাধ্যমে একে অন্যকে অভিবাদন দিতে পারি। সুখে দুঃখে সর্বাবস্থায় শান্তির জন্য তার কাছে, আল্লাহর কাছে দোয়া করি।
এরপর রসুল বলেছেন, ওয়ুশাম্মিতুহু ইজা আতাসা, যখন সে হাসি দিবে তার হাসির জবাব দিবে। হাসিদাতা যদি আলহামদুলিল্লাহ বলে, আমরা যারা শুনব তারা আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে আমরা তাকে ইয়ারহামুকাল্লাহ বলে তার হাসির জবাব দিব। ওয়ানসাউলাহু ইজা গাবা ও শাহিদা, এবং তার উপস্থিতি অথবা অনুপস্থিতিতে আমরা তার মঙ্গল কামনা করব, তার ভালোটা চাইব। এমনও দেখা যায় কিছু মানুষের স্বভাব আছে যে সামনে মানুষকে দেখলে ভয়ে হোক, স্বার্থে হোক, লোভের কারণে হোক প্রশংসা করে, ওই মানুষটা চলে গেলে তার নিন্দা করতেও ছাড়ে না। মনে রাখবেন, এই ধরনের স্বভাব যেসব মানুষের আছে, সমাজে সে যাই হোক না কেন কিন্তু কোনো ভদ্র মানুষ না, আল্লাহ এবং রসুলের প্রিয় মানুষ হতে পারে না, সমাজের জন্য কোনো কল্যাণকামী মানুষ হতে পারে না। এমনও মানুষ দেখা যায় অন্যায় মিথ্যা বাহবা দিতেছে তার সামনে, সে হাসি মুখে তা গ্রহণ করতেছে। যে প্রশংসা করতেছে ও সে জানছে সব প্রশংসা কিন্তু সত্য না, এমন কিছু তারিফ করছে। যার প্রশংসা করছে সেও দেখছে যে আমার প্রশংসা করছে তার অনেকটা সত্য নয়, কিন্তু ও আমার প্রিয় মানুষ, সে আমাকে মানুষের সামনে ভালো হিসেবে তুলে ধরার চেষ্টা করছে, আদরের মানুষ। কিন্তু জেনে রাখা উচিত, সম্মান কিন্তু আল্লাহ দে, সম্মান চাইলেও পাওয়া যায় না, আর সম্মান জুড়ে উদ্ধার করাও যায় না। যে সমস্ত মানুষ সামনে প্রশংসায় খুশি হয়, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তাদের জন্য সাবধান বাণী। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সমস্ত মানুষ সামনে প্রশংসা করে, তোমরা তার মুখের মধ্যে মাটি নিক্ষেপ করে দিও, তার মুখে মাটি মেরে দিও, অর্থাৎ তাকে দূরে সরাইয়া দিও, তার এই কাজকে তোমরা ঘৃণা করিও, সামনে প্রশংসা যারা করে। কিন্তু আমরা সামনে প্রশংসা শুনতে এমন অভ্যস্ত হয়ে গেছে কিছু মানুষ, যারা অন্যের প্রশংসা শুনলে তার রাগ ওঠে, নিজের প্রশংসা সত্য হোক মিথ্যা হোক শুনলে যে প্রশংসা করে তাকে অনেক সুবিধা দেয়, কারণ ও তাকে এলাকায় জনসমক্ষের সামনে, মানুষের সামনে একজন প্রশংসিত মানুষ দেখাতে চাচ্ছে, তার কত আপনজন। কিন্তু আসলে যে ও তার ক্ষতি করছে, ও মিথ্যে প্রশংসা করছে, আর মিথ্যে প্রশংসা নিয়ে আপনি বা আমি খুশি হচ্ছি, তার জন্য আল্লাহ যে নারাজ হচ্ছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যখন কোনো ফাসেক পাপী ব্যক্তি অপরাধী আল্লাহর নাফরমানের প্রশংসা করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ সেই প্রশংসার কারণে কেঁপে উঠে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাকের আরশ ফাসিকের প্রশংসা শুনলেও কেঁপে উঠে। আমরা চেষ্টা করব অবৈধভাবে অন্যায়ভাবে মিথ্যাচার করে কাউকে তারিফ করে আমার সুবিধা আদায় থেকে আমি বেঁচে থাকব। আর কেউ যদি অন্যায়ভাবে মিথ্যা প্রশংসা করে আমার ধন্যবাদ নিতে চায়, আমি তাকে ধমক দিব, তাকে এই কাজ থেকে বিরত থাকার জন্য বলবো, কারণ এ আসলে প্রকৃত আমার হিতাকাঙ্ক্ষী না। ও মানুষ আমাকে শেষ পর্যন্ত অপমানের সম্মুখীন হতে হবে তার কারণে। যাই হোক, আমরা চেষ্টা করব যে ব্যক্তিকে যার যতটুক উপযুক্ততা আছে আমরা তাকে তার উপযুক্ততা, তার ভালো কাজের জন্য ধন্যবাদ জানাবো, তার ভালো কাজের তারিফ করব। কিন্তু কাকে অযথা খুশি করার জন্য মিথ্যা তারিফ সাজিয়ে মিথ্যা প্রশংসা করে বা এমন কিছু বলে আমরা কারো সন্তুষ্টি, খুশি, মনতুষ্টি অর্জনের চেষ্টা করব না। বা কেউ যদি আমাদের জন্য এমন করে আমরা তারকে বাধা দিব, কারণ আমি যা করি নাই তুমি কেন আমাকে এমন তারিফ করে আমাকে অপমানিত করছো? এমন বাধা দেওয়া আমাদের অবশ্য কর্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সালামের ব্যাপারে আরও দেখা যায় কিছু মানুষ সালামকে তার অহংকারের পুঁজি বানিয়ে দিয়েছে। সে নিজে সালাম করতে চায় না, শুধু অন্যের সালাম পেতে চায়। কি ভাবছে উনি জানি না, কিন্তু রসুলের সুন্নতকে আমার বা আপনার যদি আগে দিতে মন চায় না, তাইলে বুঝে নেব আমি আসলে কেমন রসুলকে মানছি, রসুলের সুন্নতকে আমার অহংকার হিসেবে মনে করছি কি না। যদি এমন স্বভাব কারো থেকে থাকে, অবশ্যই এটা আমাদের ছেড়ে দেওয়া উচিত, নতুবা আমরা আল্লাহর দরবারে অহংকারী হিসেবে পরিচিতি লাভ করব। রসুলের সালাম আগে দেওয়ার যে সুন্নত, সেই সুন্নতের স্বভাব থেকে মহরুম হয়ে যাব, বঞ্চিত হয়ে যাব, বরং অহংকারী হিসাবে আমাদেরকে তালিকাভুক্ত করে নিতেও তালিকাভুক্ত হয়ে যেতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সাহায্য করুন। আমিন।